এই পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে যদি ওই গভীর রাতে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া যাইতে পারো, দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলো, ও আল্লাহ, আমার গুনার দিকে তাকাইয়া দেখলাম আমি জাহান্নামী। ও আল্লাহ, আমার গুনার দিকে তাকাইয়া দেখলাম আমার হাতটা পাক, গুনার দিকে তাকাইয়া দেখলাম আমার পা না পাক, আমার জিহ্বা না পাক। এই জবানের মাধ্যমে আমি কত মানুষকে কষ্ট দিলাম রে আল্লাহ। যেই জবানের মাধ্যমে আপনার কালাম পাঠ করার কথা, সেই জবান দিয়ে আমি কত মানুষকে গালি দিলাম রে আল্লাহ। যে হাত দিয়া মানুষের উপকার করার কথা, সে হাত দিয়ে আমি মানুষের কত ক্ষতি করলাম আল্লাহ। ও আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। ও আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন। এইভাবে যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবে। এই দুনিয়া কিছুই না ভাই। বাবা গেছে, দাদা গেছে, পরদাদা গেছে, এমন একটা সময় আসবে তুমিও চলে যাইতে হবে। দুনিয়ার সব কিছু মিথ্যা হতে পারে, কিন্তু মৃত্যু যে আসবে, এই মৃত্যু কখনো মিথ্যা হতে পারে না। দুনিয়ার সব কিছুকে আপনি অস্বীকার করতে পারবেন, কিন্তু মৃত্যুকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আজকে টাকার পিছনে দৌড়াও, আজকে গাড়ির পিছনে, নারীর পিছনে দৌড়াও। আহ, যে রব তোমাকে বানাইলো, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বানাইলো, সৃষ্টি করলো, সে আল্লাহর গোলামি করতে তোমার কেন মন চাইবে না? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাটি থেকে বানাইছে, মাটি থেকে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এই মাটির মধ্যে নিয়ে আসবেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটি থেকে তোমাদেরকে আমাদেরকে উত্তোলন করবেন। আহ, মাটির মানুষ মাটির মতো হয়ে চলতে হবে, মাটির মানুষ মাটির মতো হয়ে চলতে হবে, কোনো অহংকার রাখা যাবে না। আজকে একটু টাকা হলেই অহংকার, একটু ধন সম্পদের মালিক হলেই অহংকার, বড়াই, তাকাব্বরি। এই যে একটা দুনিয়ার প্রতিযোগিতা, কে কাকে ধরবে, কে কাকে মারবে, কাঠটা কে মেরে খাবে, এই যে একটা অশৃঙ্খলা, কি জবাব দিব রবের কাছে?
কি নিয়ে দাঁড়াবো রবের দরবারে? আজকে দিন যায়, মাস যায়, সপ্তাহ যায়, বছর যায়, একটা বার রবের কুদরতি পায়ে সেজদা দেওয়ার সময় তোমার হয় না। ফজরের সময় তোমাকে মুয়াজ্জিন ডাকে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম হইতে নামাজ উত্তম। জোহরের সময় তোমাকে নামাজের দিকে মুয়াজ্জিন ডাকে, ও বান্দা তুমি ফজরের সময় আসতে পারলা না, জোহরের সময় ডাকলো, জোহরের সময় আসতে পারলা না। আসরের সময় ডাকে, আসরের সময় আসতে পারলা না। মাগরিবের সময় ডাকলো, মাগরিবের সময় আসতে পারলা না। এশারের সময় তোমাকে ডাকলো, এশার সময় আসতে পারলা না। যেই রব তোমাকে বানাইলো সেই রবের পক্ষ থেকে তোমাকে দিনে পাঁচবার ডাকা হয়, তুমি সেই রবের ডাকে একবারও সাড়া দিতে পারো না। আহ, নিমক হারাম, নিমক হারাম, এত নিমক হারাম আমরা কিভাবে হইলাম? আজকে দেখা যায় সন্তান কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, ভাই কথা শোনে না, বন্ধু কথা শোনে না। আরে কথা শুনবে কিভাবে? যে রব তোমাকে বানাইছে তুমি কি সেই রবের কথা শুনেছ? যে রব তোমাকে বানাইছে সেই রবের কুদরতি পায়ে সেজদা কি তুমি দিয়েছ? যে রব তোমাকে বানাইছে সেই রবের গোলামি কি তুমি করেছো? আরে তুমি নিজেই তো গাদ্দার, তুমি নিজেই তো নিমক হারাম, তাহলে তোমার পরিবার তোমার সাথে নিমক হারামি করবে না কি করে? তোমার পরিবার তোমার সাথে গাদ্দারি করবে না কি করে? তুমিই তো শিখাইলা, তুমিই তো শিখাইলা আল্লাহর গোলামি না করে, তুমিই তো শিখাইলা গাদ্দারি করে, তুমিই তো শিখাইলা কিভাবে গোলামি না করতে হয়, কিভাবে মনিবের অবাধ্য হতে হয়। তোমার সন্তান তো তোমার কথা শুনবে না, কারণ যেই আল্লাহ তোমাকে সৃষ্টি করলো, বানাইলো, সেই আল্লাহর কথা তো তুমি শোনো না ভাই। আজকে দুনিয়ার মানুষ যদি তোমাকে ডাকে, একবার ডাকলে তুমি যদি না যাও সে তেমন কিছু মনে নাও করতে পারে, কিন্তু দ্বিতীয়বার যদি না যাও তাহলে সে তোমার সঙ্গে রাখবে না, সে তোমাকে তার সঙ্গে রাখবে না। কিন্তু আমার আল্লাহ কেমন? আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা তোমরা আমি আল্লাহকে ডাক দাও, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। পাহাড় পরিমাণ গুনাহ করছো, এই পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে যদি ওই গভীর রাতে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া যাইতে পারো, দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলো, ও আল্লাহ, আমার গুনার দিকে তাকাইয়া দেখলাম আমি জাহান্নামী। ও আল্লাহ, আমার গুনার দিকে তাকাইয়া দেখলাম আমার হাতটা পাক, গুনার দিকে তাকাইয়া দেখলাম আমার পা না পাক, আমার জিহ্বা না পাক। এই জবানের মাধ্যমে আমি কত মানুষকে কষ্ট দিলাম রে আল্লাহ। যেই জবানের মাধ্যমে আপনার কালাম পাঠ করার কথা, সেই জবান দিয়ে আমি কত মানুষকে গালি দিলাম রে আল্লাহ। যে হাত দিয়া মানুষের উপকার করার কথা, সে হাত দিয়ে আমি মানুষের কত ক্ষতি করলাম আল্লাহ। ও আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। ও আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন। এইভাবে যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবে। এই জন্য দুনিয়ার সমস্ত কিছু থেকে মুহতাজ না হয়ে আল্লাহর প্রতি যদি আমরা মুহতাজ হতে পারি, দুনিয়ার কারো কাছে আমরা না চেয়ে, দুনিয়ার কারো কাছে আমরা না চেয়ে যদি আল্লাহর কাছে চাইতে পারি, আমাদের জীবন সার্থক হয়ে যাবে ভাই। আজকে আলেম ওলামারা কত নামাজের কথা বলে, ইসলামের কথা বলে, ধর্মের কথা বলে, কিন্তু আফসোস আমাদের নামাজের কথা ভালো লাগে না, ভালো কথা ভালো লাগে না। এত পরিমাণ গুনাহ করলা, এত পরিমাণ গুনাহ, গুনাহ করতে করতে অন্তরটাকে অঙ্গার বানাইয়া ফালাইলা, গুনাহ করতে করতে দিলটাকে শক্ত বানাইয়া ফালাইলা, যার কারণে ভালো কথা ভালো লাগে না, কোরআন তেলাওয়াত তোমার কাছে ভালো লাগে না, নবীজির শান মান তোমার কাছে ভালো লাগে না। কতদিন বাঁচবা ভাই? যদি তোমার হায়াত আজকে বিশ বছর হয়ে থাকে, আল্লাহ যদি হায়াত তোমার দীর্ঘ করে আর ষাট বছর বাঁচবে। কিসের বড়াই, কিসের অহংকার করো? যে টাকা জমাইলা, যে বাড়ি করলা, যে গাড়ি করলা, এই বাড়ি গাড়ি তো সাথে নিয়ে যাইতে পারবা না ভাই। এই জন্য বলবো যে নামাজের দিকে অগ্রসর হও, ভালো কাজের দিকে অগ্রসর হও, অশ্লীলতা বেহায়াপনা থেকে দূরে থাকো। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের অন্তরে হেদায়েতের নূর দিয়া দিবে ইনশাআল্লাহ।